হাই বন্ধুরা, কেমন আছেন? আশা রাখছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে ধনী হবার কিছু গোপন ট্রিক শেয়ার করতে চলেছি, যেগুলো আপনি মানতে পারলে, যেগুলো আপনি ইমপ্লিমেন্ট করতে পারলে আগামী বছর রাজার মুকুট আপনার মাথায় জ্বলজ্বল করে জ্বলবে। তাই বেশি দেরি না করে সিধে চলে যায় পয়েন্টে। তার আগে একটা কথা বলে নিই, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অনেক মূল্যবান কথা আছে, নাহলে সেগুলি আপনারা মিস করবেন। তো যাই হোক, সিধে পয়েন্টে চলে যাই। আপনাকে রাজা হতে গেলে আপনাকে প্রজা হতে হবে। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, রাজা হতে গেলে আপনাকে প্রজা হতে হবে। রাজা যে কাজ করে সেটা করার চেষ্টা করবেন না, নাহলে আপনি বরবাদ হয়ে যাবেন। রাজা কি করে রাজা হয়েছে সেটা দেখার চেষ্টা করবেন, সেটা মানার চেষ্টা করবেন, সে প্রসেসে চলার চেষ্টা করবেন। এখন বর্তমান আমাদের যুবক জেনারেশনের মধ্যে এদের মধ্যে এই এইটুকু ধৈর্য শক্তি নেই। তারা ডাইরেক্ট রাজা হতে চায় এবং ডাইরেক্ট রাজার মুকুট পড়তে চায়। আপনাকে পার্মানেন্ট রাজা হয়ে থাকতে গেলে, আপনাকে পার্মানেন্ট রাজা হতে গেলে রাজা হওয়ার যে প্রসেস, যে পেনফুল বেদনাদায়ক রাস্তাগুলি আছে সেগুলি আপনাকে পার করতে হবে, তারপরে আপনি রাজা হতে পারবেন। সারা দুনিয়ার মানুষ ক্রিকেটার হতে চায়, কিন্তু ক্রিকেটার হওয়ার যে প্রসেস, পেইনফুল বেদনাদায়ক রাস্তাগুলি আছে সেগুলি তারা পার করতে চায় না। তারা ডাইরেক্ট ক্যাপ্টেন হতে চায়। আপনাদেরকে বলে ডাইরেক্ট ক্যাপ্টেন হতে যাবেন না, নাহলে বরবাদ হয়ে যাবেন। আপনাকে ক্যাপ্টেন হওয়ার আগে বারো জনের মধ্যে একজন হতে হবে। আপনার টিমের প্রতি ধ্যান রাখতে হবে। আপনাকে যে কাজগুলি এখন ছোট মনে হচ্ছে, লজ্জা লাগছে, এগুলি কাজ আপনাকে করতে হবে, তারপরে আপনি ক্যাপ্টেন হতে পারবেন। ক্যাপ্টেন হওয়া মুখের কথা না। ক্যাপ্টেন হতে গেলে আপনাকে সব থেকে নিম্ন কোয়ালিটির কাজগুলি আপনাকে ধ্যান রাখতে হবে, প্রতিটা প্লেয়ার্সের ধ্যান রাখতে হবে, আপনার টিম কিভাবে খেলছে সেটা ধ্যান রাখতে হবে, আপনি যেই ম্যাচে খেলতে যাচ্ছেন সেই ম্যাচকে আপনি বিজয়ের দিকে নিয়ে যাবেন কি করে সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। কুল মিলাই হচ্ছে যে আপনাকে টোটালের মধ্যে একটা কোচের মতো হতে হবে, আপনার কোচের মতো কোয়ালিটি থাকতে হবে, তারপরে আপনি ক্যাপ্টেন হতে পারবেন। আপনার আমাদের মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে আমরা এগুলি মানতে চাই না, আমরা ডাইরেক্ট ফিনিশ লাইন ক্লোজ করতে চাই। আপনাদেরকে বলি, লাফ দিয়ে ডাইরেক্ট ফিনিশ লাইন ক্লোজ করতে যাবেন না। বড় বড় মানুষ যারা এই কাজ করতে গিয়ে ডাইরেক্ট লাফ দিয়ে ফিনিশ লাইন ক্লোজ করতে গিয়ে বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আপনারা সেটা করার চেষ্টা করবেন না। আপনাকে সর্বপ্রথম বাড়ি থেকে বেরোতে হবে, আপনাকে রাস্তা ঘিঁচতে হবে, আপনাকে ধাক্কা খেতে হবে, আপনাকে রিজেকশন ফেস করতে হবে, আপনাকে রোদের তাপ সহ্য করতে হবে, আপনার বৃষ্টি জল সহ্য করতে হবে। তারপরে যে আপনি একটা কঠোর লোহার মতো মানুষ তৈরি হবেন, তারপরে আপনি বাইরে বের হলে আপনাকে গরম বাতাস কিচ্ছু করতে পারবে না, মানুষজন তোমাকে কিচ্ছু হিলাতে পারবে না। দেখবেন একদিন না একদিন রাজার মুকুট অবশ্যই আপনার মাথায় থাকবে। আমাদের কাজের প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে, আমাদের কাজের প্রতি একশো পার্সেন্ট মন রাখতে হবে। আমাদের সব থেকে বড় দুর্বল জায়গা হচ্ছে এই জায়গায় যে আমাদের খুব তাড়াতাড়ি নিজের কাজের প্রতি ভরসা উঠে যায়, আমরা লোকের কাজকে বিশ্বাস করতে শুরু করে দিই। আপনাদেরকে বলি, আমাদের সবারই মনে হয় যে লোকের খাবারটা মনে হয় ঘিবালা, আমার খাবারটা মনে হয় আলু সিদ্ধ। খোঁজ খবর নিয়ে দেখবেন সেও এরকম পরিস্থিতিতে ভুগছে। আপনার মনে হচ্ছে শ্যামবাবু মনে হয় ভালো কাজ করছে, তার পয়সা বেশি, আরাম বেশি।
ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন সেও এরকম এই রোগের শিকার। তো আপনাদেরকে বলে রাখি, আপনি কাজ ছাড়তে যাবেন না, আপনি আর নিজের কাজের প্রতি ভরসা হারাবেন না, নিজের কাজকে ভালোবাসবেন। আজকে আমায় এখন আপনাদেরকে কিছু সফল মানুষের তথ্য দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, যেগুলি আপনি যদি মানতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন। যে মানুষগুলি যে কাজগুলি করে সফল হয়েছেন তাদের সূত্রটা আপনাদেরকে বলছি। সেগুলি হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলি যখন ক্রিকেট ফর্মে আসেন, যখন ক্রিকেটকে সে কেরিয়ার হিসেবে দেখছেন, যে ক্রিকেটটাকে সে নিজের জিন্দেগি হিসেবে মানছেন, তখন তার ওই কাজের প্রতি কত পার্সেন্ট বিশ্বাস ছিল? আপনারা অবশ্যই বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল। আপনার শাহরুখ খানের কথা বলি, শাহরুখ খান যখন দিল্লি থেকে মুম্বাই আসেন খালি পকেটে, তখন তার কাজের প্রতি কতটুকু বিশ্বাস ছিল? আপনারা বলবেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল। অরিজিৎ সিং, অরিজিৎ সিং যখন সিঙ্গিং লাইনে আসেন তখন তার কেরিয়ারের প্রতি, কাজের প্রতি কত পার্সেন্ট বিশ্বাস ছিল? আপনারা বলবেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল। তাহলে কি এরা কি কোনো সময় সমস্যায় পড়েনি? তারা কি রিজেকশন ফেস করেনি? তারা কি দুঃখী হয়নি? তারা কি অন্য লোকের কথাবার্তা শুনেনি? অবশ্যই শুনেছে। অরিজিৎ সিং ইন্ডিয়ান আইডলে রিজেক্ট হয়ে তাকে বের করে দিয়েছিলেন। তাহলে সে কি গান ছেড়ে দিয়ে ড্যান্স শুরু করেছিলেন? না, সে গানের প্রতি আরো কঠোর পরিশ্রম করেছে, কঠোর মেহনত করে সে নিজের ফর্মে এসেছে। এখন রেজাল্ট আপনার সামনে, যে বর্তমানে একটা স্টেজ পারফর্ম করার জন্য পাঁচ কোটি টাকা চার্জ করে। Virat Kohli, Virat Kohli out of ফর্মে ছিলেন তিন বছর। পাবলিক বলছিল আপনাকে এখন রিটায়ারমেন্ট নেওয়া উচিত, আপনার দ্বারা ক্রিকেট খেলা হবে না। তাহলে কি সে ক্রিকেট খেলা ছেড়ে দিয়ে সে কি ফুটবল খেলতে শুরু করেছে? না, সে ক্রিকেটের প্রতি আরো কঠোর পরিশ্রম করেছে, কঠোর মেহনত করেছে। মেহনত করার পর সে এখন আপনার ফর্মে এসেছে। এখন আপনারা রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে প্রতিটা ম্যাচে সেঞ্চুরির উপর সেঞ্চুরি মারছে। শাহরুখ খান যখন দিল্লি থেকে মুম্বাই আসে, খালি পকেটে আসে, তখন সে কেরিয়ারকে হান্ড্রেড পার্সেন্ট দেখার পর সে এখন বর্তমানে রেজাল্ট আপনার সামনে। দেখেন, তাকে বলিউডের কিং বলা হয়, বাদশা বলা হয়। তারা যেরকম মেহনত করেছে, যেরকম একটা জিনিসের উপর ফোকাস রেখেছে, রেখে সে এগিয়ে গিয়েছে, আপনাদেরকে সেই প্রসেসটাই মানতে হবে, সেই প্রসেসে আপনাকে চলতে হবে। আপনাকে লিজেন্ডের মানুষ হতে গেলে আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে। বাড়ি বসে লিজেন্ডের মানুষ তৈরি হওয়া যায় না, আপনাকে লিজেন্ডের হতে গেলে আপনাকে বাইরে বেরোতে হবে। কেরিয়ার তৈরি যতগুলি রাস্তা আছে সবগুলি পেইনফুল এবং বেদনাদায়ক। লাস্টে শেষে আপনাকে রেজাল্ট মজা দেবে। তাই আপনাদেরকে বলি, কেরিয়ার তৈরির যে রাস্তাগুলি আছে সেগুলি আপনি মেনে নিন এবং রাস্তা চলতে শুরু করে দিন। সমস্যা আপনার আসবেই, সমস্যা আপনার যাবেই, দুঃখ আপনার আসবেই, দুঃখ আপনার যাবেই। আপনি পড়ে যাবেন, আবার উঠে দাঁড়াবেন, এরকম আপনার চলতেই থাকবে।
কুল মিলাকে হচ্ছে যে আপনাকে একটা জিনিসের উপর আপনার মধ্যে যতগুলি সমস্যা আসুক না কেন আপনাকে পাশ কাটে বেরোতে হবে এবং শক্তি হয়ে দাঁড়াতে হবে। দেখবেন একদিন না একদিন কামিয়াবি আপনার পায়ে এসে দাঁড়িয়ে যাবে, কামিয়াবি আপনার পায়ে এসে চুম্বন করবে। আমাদের মধ্যে একটা কথা মনে রাখবেন, আমাদের যে কেরিয়ার তৈরির মধ্যে যতগুলি প্রসেস আমি বললাম, এই প্রসেসের মধ্যে সব থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে, সেটা হচ্ছে যে আমাদের পয়সা বাঁচিয়ে পয়সা বাড়াতে চাই। পয়সা বাড়িয়ে পয়সা বাড়ানো যায় না। পয়সা বাড়াতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে, আপনাকে ইনভেস্টমেন্ট শিখতে হবে। পয়সা বাঁচিয়ে আপনি পয়সা বাড়াতে পারবেন না। আপনাকে পয়সা বাড়ানো একটা হ্যাবিট হওয়া দরকার, আপনাকে ইনভেস্ট করার জন্য একটা হ্যাবিট হওয়ার দরকার, অভ্যাস হওয়ার দরকার। তার জন্য আপনাকে এই কথাগুলি আপনার শোনা দরকার, আপনি শুনতে হবে। আপনাদেরকে প্রথমত বলি, আপনি যে স্যালারি পান, আপনারা যে বেতন পান, আপনারা যে ব্যবসা প্রফিট ইনকাম করেন, সেগুলি তৎক্ষণাৎ যদি আপনি চোখের সামনে থেকে না সরাতে পারেন, তাহলে পয়সায় বলে দিবে তারা কোন দিকে যাবে। পয়সায় আপনাকে বলে দিবে মোবাইল পুরানো হয়ে গেছে, একটা নতুন মোবাইল নিয়ে নাও। পয়সায় বলে দিবে বাইকটা তোমার পুরানো হয়ে গেছে, নতুন বাইক নিয়ে নাও। পয়সায় বলে দিবে তোমার জামা কাপড় পুরানো হয়ে গেছে, নতুন জামা কাপড় নিয়ে নাও। তো আপনাকে পয়সা চোখের সামনে থেকে সরাতে হবে। যদি আপনি নিজেই নিজে পয়সা না সরাতে পারেন, পয়সা যদি নিজে থেকে চলে যায়, আপনি ওই পয়সা আর রিটার্ন আনতে পারবেন না। যদি আপনি পয়সা নিজে থেকে সরিয়ে দেন, মন যখন চাইবে তখন আপনি রিটার্ন নিয়ে আসতে পারবেন। তাই পয়সা আপনার ঘাম ঝরানো, রক্ত খাটানো পয়সা, সে পয়সাকে নষ্ট হতে দিবেন না। সে পয়সাকে মায়া করুন, মহাব্বত করুন, মহাব্বত করে ইনভেস্ট করতে শিখুন। আপনি কন্টিনিউ দশ বছর যদি পয়সা ইনভেস্ট করেন, দশ বছর পর যে আপনার প্রফিটটা আসবে, সেই প্রফিটের টাকা দিয়ে আপনি শান শৌকত জিনিসগুলো কিনে নেবেন। মানুষ তখন আপনাদেরকে সম্মান করবে, মানুষ আপনাকে ইজ্জত করবে। আপনাদেরকে একটুকু দয়া মায়া লাগে না। যে পয়সা আপনি রক্ত ঘাম ঝরিয়ে পয়সা কামাই করছেন, ইনকাম করছেন, সেই পয়সাকে আপনারা কি করে বরবাদ করে দিচ্ছেন? আপনারা এটা ভুল কখনো করবেন না। আপনাদেরকে ইনভেস্ট করতে শিখতে হবে, আপনাকে ইনভেস্ট করতেই হবে। আপনি স্বল্প পরিমাণ হলেও আপনাকে ইনভেস্ট করতে হবে। দেখবেন এই স্বল্প পরিমাণটা এমন এমারত খাড়া হয়ে যাবে যে আপনি ভাবতেই পারবেন না, কল্পনা করতে পারবেন না। আমাদের ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা চাকরি করার সত্ত্বেও, ভালো ভালো পজিশন থাকার সত্ত্বেও রিটায়ারমেন্টের শেষে বিশ লাখ টাকা জমানো খুব কঠিন, তারা বের করতে পারে না। আপনারা এই ভুলটা করার চেষ্টা করবেন না। এখন থেকে সজাগ হয়ে যান, এখন থেকে পয়সা ইনভেস্ট করতে শুরু করে দিন। আগামী দিনে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল দেখা যাবে, আপনার ভবিষ্যৎ বহুত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এই চিন্তা ভাবনা করে পয়সা ইনভেস্ট করতে শুরু করুন। আপনার কেরিয়ারের দিকে তাকিয়ে, আপনার ফ্যামিলির দিকে তাকিয়ে আপনারা পয়সা ইনভেস্ট করতে শুরু করুন। আজকে এতটুকুই। আগামী ভিডিওতে আরো কোনো নতুন তথ্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।